শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলায় এই দেখো দুজন ব্রাশ করছি। আজকে সকাল সকালই ঘর থেকে বেরিয়ে গেছি, কারণ টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো। আর এই যে দুজনই ব্রাশ করছি ব্রাশ নিয়ে। আর দেখো এবার শীতটা মনে হয় এইবারই লাস্ট, এখানে কুয়াশা ঠান্ডা ফিল করা। তো আজকে তো চলে যাব বাপের বাড়ি। এই দেখো কীরকম কুয়াশা, এতটা সকালবেলায় ঘর থেকে বেরোয় না কোনোদিনও, কারণ আজকে বেরোতে হবে, ব্রাশ করতে হবে, রেডি হতে হবে 8টার মধ্যে। তো সেই জন্য বেরিয়ে গেছি, ব্রাশ করছি। এখন পুচকু ঘরে আছে, ভীষণ কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তো চলো ব্রাশ করে ঘরে যাই। কি অন্ধকার, বাপরে।
তো বন্ধুরা, এটা হলো দুদিন আগের ভিডিও, মানে ছোট্ট একটু ভিডিও। তো এটা পৌষ সংক্রান্তির ভোরের বেলায় আর কি আমাদের পিঠে দেয়। তো ভোরবেলায় পিঠে দিয়েছে, তো দেখো সুন্দর করে পিঠে দিয়েছে। তারপর তুলসী মন্দিরেও এখানেও পিঠে দিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে আর কি। তো এইটুকুই ভিডিও করে রেখেছিলাম, সেভাবে ভিডিও করা হয়নি। তারপরে ওই যে পৌষ সংক্রান্তির দিনই আর কি, তো এই যে লাউ পাতা সিদ্ধ দিয়েছে। আর সকালবেলায় তো ভাত খাই, তো এই যে লাউ পাতা সিদ্ধ আর ভাত, আর এখানে আছে সোয়াবিনের তরকারি আর ডাল। আর এই লাউ পাতা সিদ্ধটা আমার প্রায় এক মাস হয়ে গেল ডেলিভারি হয়েছে, এক মাস এখনও হয়নি, এখনও 5-6 দিনের মতো বাকি আছে, 24 তারিখে এক মাস হবে। তো এই যে বাড়ি আসার পর থেকে মানে এই পুরো 20 দিন ধরে একভাবে এই লাউ পাতা সিদ্ধ দিয়ে যাচ্ছে আমাকে খেতে, মানে লাউ পাতা সিদ্ধটা খাওয়া নাকি এখনই খুব ভালো। তো বন্ধুরা, এই যে যেদিন আমি বাপের বাড়ি যাবো সেদিন আবার সকালবেলায় তোমাদের ওই যে পৌষ সংক্রান্তির দিন পিঠে দিয়েছিল সেটা আর একবার দেখিয়ে দিলাম। আর এখানে ঠাকুর মন্দির বানাচ্ছে, ইট গাচ্ছে। আর এই দেখো আমাদের স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে না ফুল এসছে, ওই দেখো সাদা সাদা ফুল। তো আগে আমি স্ট্রবেরি গাছটা ফোনে দেখেছি, কিন্তু সাদা সাদা ফুল হয় স্ট্রবেরি গাছ দেখেছি, ফোনে দেখেছি আর কি। তো আমাদের বাড়িতেও এনে একটা লাগিয়েছে, আমি বলেছি তাই। তো স্ট্রবেরি গাছে সাদা সাদা ফুল হয়েছে। তো আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি সকালবেলায়, তো দেখতে পাচ্ছ। তো এক মাসও হয়নি এখনও, আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে যেতে হচ্ছে কোনো কারণে। তো এত তাড়াতাড়ি যাওয়ার ইচ্ছা ছিল না, 1-1.5 মাস হতো, একটু বড় হতো তারপরে ইচ্ছা ছিল যাবার, কিন্তু কিছু করার নেই, যেতে হবেই। তো ঠাকুমা যাচ্ছে, আমার বর মানে ও, পুচকুর বাবা, আমার দেওর আর গাড়ির ড্রাইভার, গাড়ি ভাড়া করা হয়েছে।
আর আমি তো এখন পাকা ঘরে থাকি, এই ঠান্ডায় টিনের ঘরে থাকা খুবই কষ্টকর, ছোট বাচ্চা নিয়ে প্রচণ্ড ঠান্ডা টিনের ঘরে। তো এই ঘরে এই যে আমার বর আর দেওর থাকে, মানে দুজন মিলে শোয় ও, আর আমার ঠাকুমা শাশুড়ি আর আমার শাশুড়ি আর আমি আর পুচকুকে নিয়ে পাকা ঘরে শুই, মানে আমার দেওর যেই ঘরে থাকে। আর ঠাকুর তো এই ঘরে নিয়ে চলে এসছে এখন, আতুর ছিল তার ওপর মানে ঘরের মধ্যে, একটা ঘরের মধ্যে, তো আমাদের ঘরে ঠাকুর নিয়ে চলে এসছে। তো ঠাকুমা আর কি আমরা রেডি হচ্ছি, তো মুখ ধুয়ে আসলাম আর কি, দেখতে পেলে ব্রাশ করে এসে এখন আমি মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, নিভিয়া লাগাই আমি শীতকালে ক্রিমটা। তো এই যে মুখ ধুয়ে এসে সকালবেলায় সবাই চা খেলো, চা রুটি খেলো। আগের দিন রাতের বেলায় অনেক রুটি করা হয়েছিল, তো সেটা দুধ চা দিয়ে খেলো। তো আমি তো দুধ চা কিছু খাইনি, তো আমার খাওয়া হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়া করলাম। সকালবেলায় মা শাশুড়ি মা রান্না করেছে হলো ডাল সিদ্ধ ভাত, শুধু আমার জন্যই করেছে। আর ওই যে গাড়িও চলে এসেছে, অনেকগুলো লাগেজ হয়েছে, ছোট বাচ্চা আছে বুঝতেই পারছো, প্রচুর ব্যাগ হয়েছে, 4-5টা ব্যাগ হয়েছে, দুটো বড় বড় ব্যাগ, তার উপর অনেক জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছি হলো বাপের বাড়ি। তো এক মাস হয়নি, ছোট এই 25 দিনের বাচ্চা নিয়ে যাচ্ছি আর কি।
আরে ভালোভাবে হয়ে যাবে।
তো পুচকু আজকে প্রথমবারই যাচ্ছে আর কি দাদু বাড়ি দিদা বাড়ি যা বলবে, ওর তো মামা নেই, আমরা দুই বোন, তো মামা থাকলে বলতাম মামা বাড়ি, তো দাদু বাড়ি দিদা বাড়ি, তো দিদা বাড়িটাই আমরা দিদা বাড়ি বলবো। তো ঠাকুমা ওকে কোলে নিয়ে আছে, যতক্ষণ গাড়িতে ছিলাম 3 ঘন্টা লেগেছে আর কি, মানে রানাঘাট থেকে, রানাঘাটের থেকে তো ভিতরে আমাদের বাড়িটা, রানাঘাট থেকে কাটোয়া যেতে গাড়িতে 3 ঘন্টা লেগেছে, 3 ঘন্টায় ঠাকুমার কোলেই ছিল।
এই যে এই জায়গা দিয়ে হাঁটতে হাঁটতে ওই মেইন রোড বার হয়ে কত গেছে, ওভার ব্রিজ আসছিল,
জল দিচ্ছে রে।
রাজস্থানের গাড়ি দেখ,
বাবা
রাজস্থানের গাড়ি দেখেছিস?
রাস্তা ওভার ব্রিজ আসছিল।
কি কালার
আর এই যে এটা রাজস্থানের গাড়ি দেখ, সামনে এটা কি লোড দেখ,
ও সামনেটা, হ্যাঁ লরি
রাজস্থান থেকে আসে ক্যারেজ লোডার।
আর যে, হ্যাঁ রাজস্থান
তাহলে ওই যদি ঘুরে আসতে এখন তো ঢুকিয়ে যেতাম।
লস হয়ে গেছে।
হ্যাঁ জানা তো থাক।
তো আমরা অনেকক্ষণই বেরিয়েছি বাড়ির থেকে, তো আমাদের গ্রাম পেরোলাম, তারপরে রানাঘাটও প্রায় শেষ। এখন ফ্লাইওভার, মানে রানাঘাটের যে ফ্লাইওভার ব্রিজ হচ্ছে আর কি, তার পাশ দিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আর দুবার কাটোয়া গেলাম, সেটা তো গিয়েছি ট্রেনে করে, এইটাই ফার্স্ট গাড়ি করে যাচ্ছি। তো নবদ্বীপ হয়ে যাবে, নবদ্বীপ ব্রিজ পেরিয়ে আর কি কাটোয়াতে যাবে আর কি। তো দেখতে পাচ্ছ এদিকে রাস্তার কাজ হচ্ছে, ভীষণ বড়, আর রাস্তাটা তো খুবই সুন্দর।
তো বন্ধুরা সেই ষষ্ঠীর সময় গেছিলাম আর কি কাটোয়া, মানে আমার বাবার বাড়ি। তো আবার যাচ্ছি আমার পুচকুকে নিয়ে। তো ভাবতেই অবাক লাগে তাই না? তো এই জন্যই আর কি হাসাহাসি করতে।
সন্ধ্যা হলো।
হ্যাঁ, এই নবদ্বীপের
গৌরাঙ্গ সেতু এটা। ওই দেখ নবদ্বীপ, এই দেখা যাচ্ছে না, কি করে দেখাবো?
দেখা যাবে না কুয়াশা,
সেই কুয়াশা, দেখা কিচ্ছু দেখা যাবে না। দেখ ওই জায়গা আর শ্মশান, ওই জায়গা কুয়াশা না পুরো।
কিছু তো দেখা যাচ্ছে।
কিচ্ছু দেখা যাবে না,
ওই
গরমকালে দেখা যাবে।
হুম, চর পড়ে গেছে নদীর মধ্যে, ওই যে
ওই যে এইদিকে একটু চর দেখা যাচ্ছে।
এই যে ঠান্ডার মধ্যে এই যে।
আমি তো কিছুই দেখি না, খালি
দেখা যাবে না তো, কুয়াশাই তো। ওই যে চর চর পড়ে আছে, ওই চরই দেখতে।
ঘুমায়। ওই যে একটু
তুমি যা দেখছো আমি আম্মু তাই দেখছি, সবাই তাই দেখছে।
তো বন্ধুরা পুচকু দেখো ঠাকুমার কোলে শুয়ে আছে। ঠাকুমা বলতে আমার তো ঠাকুমা, ওর বড় মা আর ও মাম্মাম বলে সবাই। তো মাম্মামের কোলে শুয়েই ছিল। তো 3 ঘন্টা আর কি, মানে রানাঘাট থেকে কাটোয়া যেতে সময় লেগেছে। ও কিন্তু 3 ঘন্টায় একভাবে ঘুমাচ্ছিল, কোনো জ্বালা নেই, বিরক্ত নেই, কিচ্ছু নেই। তো গাড়িতে গেলে না হালকা হালকা গাড়িটা দোলে আর কি, দোলনার মতো ও ঘুমাচ্ছিল। যেই কাটোয়া ঢুকবো তার 10 মিনিট আগে ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে খাওয়ালাম আর কি, তারপর আবার চোখ বন্ধ করে শুয়ে শুয়েই মানে গোটা রাস্তায় একটুও বিরক্ত করেনি। মানে বাচ্চারা মনে হয় গাড়িতে উঠলে ঘুমাই।
চলে গেছে বাবা।
অত আওয়াজ দাদা কান তালা ধরিয়ে দিত,
গলামুচি করে নিয়ে এসেছে।
দলা মোছা করে একবারে।
এর মধ্যে শীত ছিল না, তাও রেখে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হলো সকাল 8:30। তো আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো কালকে তো এসেছি আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো ওই যে এলাম বাড়িতে, সকালবেলায় ভিডিও করলাম, প্রচুর কুয়াশা ছিল। তো গাড়িতে করে আসলাম, গাড়ি ভাড়া করে। তো এইটুকু বাচ্চা নিয়ে তো আর ট্রেনে বা বাসে আসা সম্ভব না, এখনও 1 মাসও হয়নি। তো চলে আসলাম বাপের বাড়ি, এখন থাকবো কিছুদিন। তো এখন 8:30টার মতো বাজে। এই যে বাবু ভোরবেলায় উঠেছে 4টের দিকে, 4টের দিকে উঠে 1-1.5 ঘন্টা খেলা করেছে, খেলা করে আবার ঘুমিয়ে গেছিলো। খাওয়া দাওয়া খেয়ে
তো এখন আমি খেতে বসেছি, মা রান্না করেছে সকালবেলায়। এই যে টেবিলের মধ্যে আমাকে খাবার দিয়েছে, ভাত টাত রান্না করেছে। তো খেতে বসেছে, অর্ধেক খেয়েছি আর উঠে গেছে। তো এখন কোলে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে সকালে উঠে মশারি সব কিছু টাঙানোই আছে, কিছু তোলা হয়নি কারণ ও শুয়েছিল, ছোট বাচ্চা থাকলে যা হয়। আর মা সকালবেলায় আমাকে রান্না করে দিয়ে গেল বাজারে, বাজার আনবে, মাছ টাছ আনবে, রান্না বান্না হবে দুপুরবেলায়। আর বোন ওইদিকে গেল পড়তে। এখন একটু ঘুমালে আমি খাওয়া দাওয়া করে নেবো। অর্ধেক খেয়েছি, তো ওই যে দেখো অর্ধেক খেয়েছি, আর উঠে গেছে, কাঁদছে, কি করব। আর বাড়িতে কেউ নেই, তো কাঁদলে তো আর ভালো লাগে না, না খাওয়াটা পরে হবে। তো চলো, কালকের ভিডিওটা তো বাড়ি এসে আর করতে পারিনি, তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো।
কি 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 আমার শোনো শোনো শোনো, ওই দেখো ওই দেখো।
তো এই যে দেখো মশারির মধ্যে শুয়ে দিলাম, জানি না কতক্ষণ শুয়ে থাকবে, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, ওই যে অর্ধেক খেয়ে উঠে পড়েছে ঘুম থেকে। তো অনেকক্ষণ ধরে হাঁটছি, দেখি একটু শোয় নাকি, তো আমি খেয়ে নিই। তো মা তো বাজারে গেছে, নাহলে একটু ধরতে পারতো, খেয়ে নিতে পারতাম। তো চলো, সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করে দিয়ে গেছে। তো এই যে দেখো আমি অর্ধেক খেয়ে রেখে দিয়ে চলে গেছি। তো এখানে লাউ পাতা সিদ্ধ, তারপরে আলু, টমেটো, মটরশুঁটি সব কিছু সিদ্ধ দিয়েছে ভাতের মধ্যে, তো ওটা মাখিয়েছে। আর ডিম সিদ্ধ দিয়েছিল, তো ওটা দিয়ে খাচ্ছিলাম। তো এখন খেয়ে নিই চলো।
তো আগের দিন 4-5 জন মানে গাড়ির ড্রাইভার এসেছিলো, গাড়ির ড্রাইভারের সাথে ওই যে পুচকুর বাবা, তারপর আমার দেওর, আর হলো যে ঠাকুমা, আমি সবাই মিলে আসলাম। তো ওরা তো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আবার গেল আর কি। তো মা রান্না করেছিল কালকে পনির পোস্ত, এখানে করেছে ভেজ ডাল করেছিল, আর করেছিল হলো মাংস। তো দেখতে পেলে আমাকে সিদ্ধ ভাত রান্না করে দিয়ে গেছে সকালবেলায়, তাড়াহুড়ো করে বাজারে গেল। তো সিদ্ধ ভাত দিয়ে খেতে ভালো লাগছে না, তাই একটু নিয়ে আসলাম, এই তরকারি দিয়ে একটু খাবো। কারণ কি বলতো, বাসি তরকারিটা খাওয়াটা ঠিক না, তবুও আমার শুধু সিদ্ধ দিয়ে খেতে একদমই ভালো লাগছে না। তাই ভাবলাম একটু মাংসর ঝোল আর নেবো না, মাংস তো নেই, মাংসের ঝোলগুলো আছে, ঝোল আছে। তো এখন ভাবছি ওই পনির মানে একটু পোস্ত দিয়ে খাবো।
তো 12টার মধ্যে তো চলে এসেছিলাম, 9:30টার সময় ওখান থেকে বেরিয়েছি, 12টার মধ্যে এখানে চলে এসেছি, 10:45 তখন বাজে, এই সরি 11:45 বাজে তখন চলে এসেছি আর কি। তো এসে ওরা খাওয়া দাওয়া করলো, মা তো সকালবেলায় উঠে রান্না বান্না করেছে সবার জন্য, তো খাওয়া দাওয়া করে ওরা আবার চলে গেছে। তো ওরা এসে আর মানে বেশিক্ষণ ছিল না, আর আমিও আসার পরে মানে এই বাড়ি আসার পর আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি, কারণ ছোট বাচ্চা বুঝতেই পারছো, কান্নাকাটি করছিল, নতুন জায়গা থেকে আরেক জায়গায় এসছে, আর সেরকম কিছু করিও নি। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো।